আজকে আমি আনছি, এই যে দেখেন আমার দুই হাত ভর্তি এত এত বীজ। এই সবগুলা বীজ আমরা চায়না থেকে ইম্পোর্ট করেছি। এছাড়াও আমাদের কাছে অ্যাটলিস্ট আরো 50 প্রকারের বীজ আছে। এটা কিন্তু এক একটা বীজ, এক এক প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা বীজ। সেইখানে এত এত বীজ, এত এত বীজ, আপনি চাইলে আমাদের থেকে পাইকারি নিয়ে আপনি আমাদের বিজনেস করতে পারেন আর কি। আমরা দিচ্ছি সবচেয়ে কম মূল্যে চায়না সিডস, তো আপনি চাইলে এটা নিতে পারেন। প্রথমে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এই তরমুজ। তরমুজটা হচ্ছে ছোট ছোট, এটা ছাদ বাগান কিংবা ক্ষেতের জন্য উপযোগী। তরমুজটা একটু ছোট ছোট, এটা জার্মিনেশন রেট হচ্ছে 96% এবং এর সবচেয়ে ভালো দিক হচ্ছে তরমুজগুলো ছোট হলেও খেতে বেশ মিষ্টি, খুবই মিষ্টি। আপনি চাইলে এটা নিতে পারেন। আর এই শশাটা বাংলাদেশে খুবই কম চলে, কিন্তু মানে আপনি লাগালে প্রচুর পরিমাণে হবে। বাংলাদেশে ওয়েদারের জন্য খুবই সুইটেবল। এটা হচ্ছে অ্যারাবিয়ান শশা, এটা জার্মিনেশন রেট হচ্ছে 95% এবং খেতে কিন্তু খুবই মিষ্টি। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে খেতে খুবই মিষ্টি এবং খুবই বড় বড় হয়, 4-5টা 1 কেজি হয় এরকম আর কি। তো এরপরে দেখাবো হচ্ছে মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াটা আমাদের বেশ চলে। মিষ্টি কুমড়াটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা মানে বেশ বড় বড় আকারের হয় এবং একটা গাছে 4 থেকে 5টা হয়। তো আপনি চাইলে এই মিষ্টি কুমড়াটাও দেখতে পারেন। ছাদ বাগান কিংবা ক্ষেত খামারের জন্য এটা খুবই উপযোগী এবং আমরা দিচ্ছি কিন্তু সবচেয়ে কম মূল্যে এই বীজগুলা। আপনি চিন্তাও করতে পারবেন না আমরা কত কম দামে এই বীজগুলা দিচ্ছি। আপনি জাস্ট উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার কল কিংবা মেসেজ দিয়ে আপনি ডিটেলস জানতে পারবেন। এরপরে যেই বীজটা দেখাবো এটা হচ্ছে কুমড়ার বীজ। এই কুমড়াটা একটু ডিফারেন্ট, কারণ এটা হচ্ছে লম্বা কুমড়া। কুমড়া সাধারণত গোল হয়, বাট এটা হচ্ছে লম্বা কুমড়া। এই কুমড়াটার সবচেয়ে ভালো দিক হচ্ছে এর মিষ্টি, প্রচুর মিষ্টি। আপনি খেলে বুঝতে পারবেন, মানে পুরা আপনার ক্ষেত ভরে যাবে এত এত পরিমাণ মানে জার্মিনেশন রেট এবং এত ভালো সিডস আর কি। তো আপনি চাইলে অবশ্যই এটা আমাদের থেকে নিতে পারবেন। আর এই ঝালটা, এটা আকারে একটু ছোট হয়, বাট প্রচুর মাঝারি মিডিয়াম ঝাল, কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফলবে। একটা গাছে পুরো ঝাড়ায় যাবে শুধু ঝালেই। আর এইগুলো সবগুলো হচ্ছে হাইব্রিড। তো হাইব্রিড বীজগুলো কি পরিমাণ আপনার ফলন দেয় এটা তো আপনার জানেনই। তো আপনি চাইলে এটাও দেখতে পারেন। এই যে এই ঝালটা স্পেশাল আমার বেশি পছন্দ। এর মেইন কারণ হচ্ছে এটাতে ঝাল কম আর দেখতে মানে সাইজ হবে অনেক বড় বড়, এক একটা ঝালের সাইজ হবে এত লম্বা। এই যে দেখেন অনেক লম্বা লম্বা এবং আকর্ষণীয় দেখতে। আর জার্মিনেশন রেট হচ্ছে, এটা জার্মিনেশন রেট হচ্ছে 98%। আপনি যদি কোনো কিছু না বুঝতে পারেন সেক্ষেত্রে এখানে জাস্ট স্ক্যান করলেই আপনি সব ডিটেলস আপনি পেয়ে যাবেন। সো আপনি চাইলে এইটাও দেখতে পারেন। যে এত এত বীজ আপনি চাইলে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারেন। পাইকারি আমাদের কাছ থেকে নিয়েই আপনি ব্যবসা করতে পারবেন। তাহলে চিন্তা করেন আমরা কত কম দামে দিচ্ছি। সো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনি যদি বীজ নিতে চান, এই যে এত এত প্রকার বীজ দেখাইছে, আপনার যদি কোনো বীজ পছন্দ হয় সেক্ষেত্রে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কল করবেন। ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের বীজ চলে যাবে। দেন হচ্ছে দেখে তারপরে আপনি কুরিয়ার, মানে কুরিয়ারে টাকা দিয়ে তারপরে হচ্ছে আপনি নিবেন। সো এখানে মানে ফেক কোনো কিছু হওয়ার সুযোগ নাই। সো চাইলে অর্ডার করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।